শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর ভগবানের আশীর্বাদে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু সকাল থেকে বাইরে প্রচণ্ড মেঘ আর বৃষ্টি তো লেগেই আছে এখানে। এখন মোটামুটি ধরুন ওই সাড়ে ছটা মতো বাজে। তো এই যে সকালবেলায় উঠেই প্রথমে ফ্রেশ হয়ে তারপর চলে এসেছি ঘরের মধ্যে। তারপরে এই যে টুকটুক করে এখন বিছানাটাকেও টান টান করে পাতবো। তাতে কি বলুন তো, টান টান করে সমান সমান করে পাতলে না দেখতেও ভীষণ ভালো লাগে। তো প্রায় দু তিনটে চাদর এখনও এই কাচবো কাচবো করে রেখে দিয়েছি। প্রত্যেক দিন এই যে মেঘলা বৃষ্টি, যদিও এই সকালবেলার দিকে প্রচুর মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মোটামুটি ওই বারোটার দিকে ধরুন আবার একটু রোদ উঠছে। এই করে করে কিন্তু চাদরগুলোকেও কাচাই হয়ে উঠছে। তো একদিনে মোটামুটি অনেকগুলো জামা কাপড় একসাথে কেচে দিয়েছিলাম, তার জন্য কিন্তু একটু অনেকটাই সুবিধা হয়েছে। তো আজকে কিন্তু বরমশাই একেবারে সকাল সকালই কাজে চলে গেছে, আর ওর আস্তে আস্তে ধরুন ওই মোটামুটি একটা নাগাদ বেজে যাবে। তো সেই জন্য আমি আজকে একা একাই ব্রেকফাস্ট করছি। আর ব্রেকফাস্টে কালকে কিন্তু কলাই সেদ্ধ করেছিলাম, সেই কলাই সেদ্ধই ফ্রিজে ছিল। তো কলাই সেদ্ধ দিয়ে মুড়ি আর পেঁয়াজ আর সাথে লঙ্কা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো চলুন এখন আর বেশি কথা না বলে ব্রেকফাস্টটাকেও সেরে নিই। আর এদিকে এই যে কালকে রাত্রিতে একটু দই বসিয়েছিলাম, কারণ আজকে না একটু বানাবো হচ্ছে ডিম বিরিয়ানি। যদিও খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার, কিন্তু তবুও কিন্তু আজকে খিচুড়ি হবে না, ডিম বিরিয়ানি খেলেও কিন্তু মন্দ হবে না। তো তাই সকাল সকাল আজকে রান্নাটা করে নেব, কারণ আর কিছুদিনের মধ্যে হয়তো আমাদের এই যে ঘরে রয়েছি এই ঘর থেকে মোটামুটি আমরা একটা অন্য জায়গাতে শিফট করতে চলেছি। তো সেই ঘরই আজকে একটু দেখতে যাব। তো মোটামুটি হাজব্যান্ড দেখেই এসেছে আগেই, তো আমি যেহেতু দেখিনি তো আমাকে আবার সন্ধ্যাবেলাতে আজকে নিয়ে যাবে। তো মোটামুটি টুকিটাকি আজকে একটু গুছিয়ে রাখবো জিনিসপত্র যেগুলো একেবারেই দরকারি না একটা ব্যাগের মধ্যে, কারণ এখন এখানে প্রচুর প্রচুর জিনিস হয়ে গেছে আর এগুলোকে কিন্তু আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে প্রচুর কষ্ট হয়ে যায়। তো ওদিকে ডিমটাকেও বসিয়ে দিলাম, আর এদিকে এই যে জামা কাপড়গুলো সেই কালকে কেচেছি, তাও আবার সেই সকালবেলাতে। তো রোদ তো তেমন উঠতেই চায় না, মোটামুটি গরম হয়েছে আর তাতে কিন্তু ভালো করেই শুকিয়ে গেছে। আর এই বৃষ্টির দিনেও কিন্তু হাওয়া চলতে থাকে, তার কারণে কিন্তু একটু জামা কাপড়গুলো শুকিয়েও যায়। তো সেই জন্য কিন্তু এগুলোকে একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। যেহেতু এগ বিরিয়ানি বানাবো, তো ওদিকে ডিমটাকেও বসানো হয়ে গেছে। আর এদিকে এই যে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিলাম সুন্দরভাবে টুকটুক করে। আর এখন রান্নাটা করবো একটুখানি পরে। তো আপনাদের সাথে এই যে বিস্কুটটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার।
এখানে যেহেতু এসে এই বেকারির দোকানের বিস্কুটগুলো তেমন পাওয়া যায় না, তো একটা দিদি ভাই এসে এই বিস্কুটগুলো কালকে দিয়ে গেছে। বলতে গেলে বিয়ের আগে এই যে বিস্কুটটা আমার ভীষণ পছন্দ ছিল, তারপরে তো বিয়ের পর অনেক দিন খাইনি, কারণ এই বিস্কুটটা একটু মিষ্টি, তো শুধু শুধু খেতে খুব ভালো লাগে, কিন্তু এই চাটা দিয়ে খেতে একটুও ভালো লাগে না। আর যেহেতু আমি চা খাই না, সেই কারণে কিন্তু টুকটুক করে বিস্কুটটাকেই খাই। আর এদিকে এই যে দুধটা অনেকটাই স্টোর হয়ে গেছে, তো একটু জাল দিয়ে রেখে দিচ্ছি দুধটাকে। আর এদিকে দেখো আমি কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছিলাম। রান্না করতে করতে প্রায় মোটামুটি আমার ডিমটাকে কষানো হয়ে গেছে। আর কষানো দেখে মনে হচ্ছে রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো আর একটুখানি কষিয়ে আমি কিন্তু বিরিয়ানিটা বসিয়ে দেব। আর এদিকে কিন্তু আমি ঘরটর কিছুই ঝাড়ু দিইনি, একেবারে রান্না টান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে ঘরটাকে ঝাড়ু দিয়ে একবারে মোছামুছি করে নেব। এখন মোটামুটি ধরুন ওই সাড়ে দশটা মতো বাজে, প্রায় সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর টুক করে এবার ঘরটাকে মুছেও নেব ঝাড়ু দেওয়ার পরে। তো রান্নাবান্না সব কিছুই তাড়াতাড়ি করে নিলাম। আর এদিকে এই যে ঘরটাকেও একটু টুকটুক করে মুছে নিচ্ছি। তারপর কিন্তু স্নান ধান করে পূজাও দেব। আর আজকে যেহেতু মঙ্গলবার, তেমন কিন্তু কোনো চাপও নেই কাজের। তো ঘর বারান্দা সব কিছু দিয়েই মোছা হয়ে গেল। আর এদিকে দেখো স্নান ধান করেও চলে এসেছি। আর স্নান ধান করেই কিন্তু পূজাটাও করে নিলাম একটু। তো ওদিকে টুকটুক করে একটু ব্যাগটাও একটু গুছিয়ে রেখেছি, কারণ এই যে জিনিসপত্রগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, তো সেখানে নিয়ে যেতেও প্রচুর কষ্ট হয়ে যায়। এদিকে গোছানো, আবার তারপরে আবার সেগুলোকে অন্য জায়গাতে নিয়ে যাওয়া, সেগুলো কিন্তু প্রচুর পরিশ্রমের কাজ হয়ে যায়। আর সন্ধ্যাবেলাতে এই যে বড়মশাই চলেও এসেছে, আর সেই জন্য কিন্তু চা আর একটু পাঁপড় ভেজে দিলাম। তো এদিকে চা আর পাঁপড়, যেহেতু আমি চা খাই না, কিন্তু পাঁপড়টা টুকটুক করে আমিও একটু খাচ্ছিলাম। তো চলুন আজকের ভিডিওটা এইটুকুই, টাটা সবাইকে।